মানুষের ইতিহাস হাজার হাজার বছরের। প্রতিটি সভ্যতার গল্পের পেছনে লুকিয়ে আছে শক্তি, কৌশল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। এক তলোয়ার যা রাজ্যকে বদলাতে পারে, এক ধনুক যা যুদ্ধের ভাগ্য নির্ধারণ করে, এমনকি এমন হাতিয়ার যা আজও রহস্যময়। আজ আমরা দেখব প্রাচীন যুগের সবচেয়ে শক্তিশালী, ভয়ঙ্কর, আশ্চর্যজনক হাতিয়ারের গল্প, যেগুলো শুধু যুদ্ধের অস্ত্র নয়, সভ্যতার চাকাও ঘুরিয়ে দিয়েছে। তলোয়ার। প্রাচীন সভ্যতার সবচেয়ে পরিচিত হাতিয়ার হলো তলোয়ার। স্পার্টানরা, রোমান সৈনিকরা, জাপানের সামুরাই প্রত্যেকের নিজস্ব ধাঁচের তলোয়ার ছিল। খঞ্জর ছোট, দ্রুত ব্যবহারযোগ্য এবং প্রায়ই নিকট সামরিক লড়াইয়ের জন্য ব্যবহৃত হতো। কিছু প্রাচীন তলোয়ার এত ধারালো ছিল যে এক আঘাতেই হাড় বা কাঠ ছেদ করতে পারত। মধ্যযুগের ইউরোপীয় তলোয়ার অনেক সময় দুই মিটার পর্যন্ত লম্বা হতো, যা দুই হাতে ব্যবহার করা লাগত। ধনুক। ধনুক ও তীর ছিল দূর থেকে আক্রমণের প্রধান হাতিয়ার। প্রাচীন মিশর, গ্রিস ও রোমে এটি নিয়মিত ব্যবহৃত হতো। বিশেষ সভ্যতা যেমন মায়া, চীন, জাপান তীর ধনুকের নকশা ও ব্যবহারে দক্ষ। ধনুক শুধুই আক্রমণের হাতিয়ার নয়, কিছু ক্ষেত্রে এটি রাজ্যের শক্তি ও কৌশলের প্রতীকও ছিল। কিছু প্রাচীন তীর এত দীর্ঘ দূরত্বে ফেলা যেত যে শত্রুদের ঘাঁটিতে পৌঁছাত। ঢাল। ঢাল ছিল আক্রমণ থেকে রক্ষা করার প্রধান হাতিয়ার। প্রাচীন যোদ্ধারা ঢাল ব্যবহার করতেন শুধু রক্ষার জন্য নয়, আক্রমণের কৌশলও। বিশেষ ধরনের ঢাল যেমন রোমের স্কোটাম সৈন্যদের শরীর ঢেকে দিত। ঢাল একাধিক সৈন্যের একসাথে ব্যবহার করলে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ লাইন তৈরি হতো, যা শত্রুকে বাধা দেয়। ঢাল ধাতু বা কাঠের তৈরি হতো এবং তাতে লেদারের কভার থাকতো আঘাত নরম করার জন্য। বালা, দণ্ড বা গদা ছিল ভারী হাতিয়ার। একবার আঘাত করলে বিশাল শক্তি। প্রাচীন নর্ডিক, সেল্টিক ও ভারতীয় যোদ্ধারা এগুলো ব্যবহার করত। গদা বিশেষ করে হাড় ভাঙার জন্য ব্যবহৃত হতো। কিছু গদার মাথায় লোহার স্পাইক বা ধাতব বল থাকত, যা আঘাতের শক্তি অনেক গুণ বাড়াতো। গদা এমনভাবে তৈরি করা হতো যাতে হাতের শক্তি সর্বাধিক ব্যবহার করা যায়।
সব হাতিয়ার সমান নয়, কিছু হাতিয়ার আজও রহস্যময়। উদাহরণ, চেইন হ্যান্ড, যা একাধিক শত্রুকে একসাথে আঘাত করতে সক্ষম। শাপলা তলোয়ার, চক্র, এগুলো শুধু আঘাত নয়, কৌশল ও সৃজনশীলতার উদাহরণ। প্রাচীন চীন বা ভারতীয় যোদ্ধারা এমন অস্ত্র ব্যবহার করত যাতে এক হাত দিয়ে একাধিক শত্রুকে আঘাত করা সম্ভব। চক্র বা ঘূর্ণায়মান অস্ত্রের ব্যবহার যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর ছিল, কারণ এটি একাধিক আক্রমণ একসাথে করতে পারত। হাতিয়ারের ক্ষমতা শুধু আক্রমণ নয়, কৌশলও। রোমানরা তলোয়ার ও ঢাল ব্যবহার করে ফরমেশন তৈরি করত। স্পার্টানরা তলোয়ার ও ঢাল দিয়ে অত্যন্ত সুসংগঠিত যুদ্ধ করত। প্রাচীন ভারতীয় বা চীন সৈন্যরা ধনুক, গদা ও ঢাল মিলিয়ে কৌশলগত আক্রমণ পরিচালনা করত। কিছু সভ্যতার অস্ত্রের নকশা এমনভাবে তৈরি হতো যাতে সৈন্যরা একসাথে লড়াইয়ের সমন্বয় বজায় রাখতে পারত। হাতিয়ার কেবল যুদ্ধের জন্য নয়, শিকার ও ব্যক্তিগত রক্ষার জন্যও ব্যবহৃত হতো। প্রাচীন মানুষ শিকার করতে তলোয়ার, ধনুক ও গদা ব্যবহার করত। কিছু হাতিয়ার এমনভাবে design করা হতো যাতে ব্যবহারকারী সহজে শিকার করতে পারে এবং আত্মরক্ষা করতে পারে। প্রাচীন সমাজের হাতিয়ারই ছিল সম্মান ও ক্ষমতার প্রতীক। আজও আমরা এই হাতিয়ার থেকে শিখতে পারি কৌশল, প্রযুক্তি, সাহস। ঢাল, গদা, তলোয়ার, প্রতিটি হাতিয়ার কেবল অস্ত্র নয়, মানুষের সৃজনশীলতার নিদর্শন। এই ছিল প্রাচীন যুগের সবচেয়ে শক্তিশালী ও রহস্যময় হাতিয়ারের গল্প। আরও এমন ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন।